আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? RKR Entertainment এর পক্ষ থেকে আমি রাজীব, সবাইকে জানাই ভালোবাসা।
কোন সময় এই মুড়ে বাবা, এই মুড়ে বামে বামে।
সকাল সকাল বেরিয়েছি আজকে মাছ ধরার উদ্দেশ্যে, নদীতে যাব। তো সবাই দোয়া করবেন যেন আমরা মাছ পাই।
মির্জাপুর তো আমি যাবো নয়টা বাজে, একদিন বাজার আছে, তুমি কয়টা বাজে যাবে?
অনেক সকালে বের হয়ে গেছি, দেখা যাক।
আমরা রওনা দিয়েছি মাছ ধরার উদ্দেশ্যে। আমার আরেকজন শুভাকাঙ্ক্ষী আমার সিরাজ মামা, আমরা দুজনে যাব আজকে মাছ ধরার জন্য। তো রাস্তা থেকে একটি অটো নিয়েছি,
আমার বাইরা সারা বছর একবার হয় না।
অটোতে যাব, বেশি দূরে না যদিও কাছে রওনা দিয়ে দিলাম। চলে এসেছি। এটা আমার এক বন্ধুর বাসায় পানি নেওয়ার জন্য গিয়েছিলাম, যে দেখি ধান সিদ্ধ করেছে, এটা ওদের বাসা।
কোনে
নদীর দিকে যাচ্ছি আমরা, ওদের খুব কাছাকাছি চলে এসেছি, সামনে আমরা নেমে যাব। এখান থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে বহুদূর, মোটামুটি বেশ দূর, বহুদূর বলতে অনেক দূরে হেঁটে যেতে হবে। সব কিছু নিয়ে নিলাম, অনেক কিছু নিয়ে যেতে হয় মাছ ধরার জন্য, সবাই জানেন। তো খুবই কষ্টের একটি কাজ, দেখতে থাকুন।
ফাইনালি আমরা নদীর পাড়ে চলে এসেছি মাছ মারার উদ্দেশ্যে। দেখা যাক। এ হচ্ছে নদীর পাড়, এখানে আমরা বসবো, ওই দূরে ওখানে বসবো আমরা। রাস্তাটা খুবই ভয়াবহ, অনেক দূর হেঁটে যাচ্ছি লেবু ক্ষেতের পাশ দিয়ে। চমৎকার একটা পরিবেশ, অসম্ভব সুন্দর। হ্যাঁ, ফাইনালি আমরা নদীর পাড়ে চলে এসেছি মাছ ধরার জন্য। এই জায়গাটা অনেক পরিচিত, ছোটবেলায় অনেক এসেছি এখানে। তো আজকে মাছ ধরার জন্য আসলাম, দেখা যাক মাছ পাই কি না, ভাগ্যে থাকলে পাবো। তো সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন। এই সেই জায়গা, চমৎকার জায়গা। চলুন, এই সেই কাঙ্ক্ষিত মাছ ধরার জায়গা। একটু পানি ভেঙে যেতে হবে। এটা হচ্ছে আমাদের স্পট। সবাই পাশে থাকবেন। আমরা ভোরবেলায় চলে এসেছি মাছ ধরার জন্য। চমৎকার একটি জায়গা, পাশেই থাকুন। ধন্যবাদ। পানি ভেঙে যাচ্ছি, যেখানে ভালো হয় পানি ভেঙে যেতে হয়। দেখুন, বিসমিল্লাহ, চলে এসেছি কাঙ্ক্ষিত সেই স্থানে।